আজকে বাসের মধ্যে মহিষাদল রাজ কলেজ রোজ যাতায়াত করি, বাসের মধ্যে রোজ যাই। এই যে ইনি একজন ছ্যাঁচড়ামি, মুখটা দেখান ভালো করে, মুখটা দেখান। বাসের মধ্যে কত লোক, আজকে ছেঁচড়ার মতন ভিডিও করছে আমার। বাসের মধ্যে বসে রোজ যাই। তো ভিডিওটা দে, ওর ফোনটা দে, ফোনটা দে, ওর ফোনটা দে। এই হাত দিবেন না একবারে, হাত ছাড়ুন। ভিডিওটা দে, তোর ভিডিওটা দেখা।
আমি আগে তারপর ভিডিওটা দেখাচ্ছি।
বাসের মধ্যে হাজার লোক, কলেজ রোজ যাতায়াত করি। এই রকম এই এনার বাড়ি চৈতন্যপুর, ব্যবসা করে। এনার মুখখানে দেখে রাখুন, মুখটা দেখুন। আপনার নাম কি? নাম কি আপনার? নামটা কি আপনার? কি নাম? নাম বলুন, বদনটা দেখান আর নাম বলুন, কি নাম? হ্যাঁ, স্বপন দাস। চৈতন্যপুরে ব্যবসা করেন, চৈতন্যপুরে সবজি ব্যবসা করে। রোজ এইরকম বাসে যাতায়াত করে আর এইরকম ছাড়বো আমি কোনোদিন করিনি। তাহলে আজকে করেছেন, আজকে করেছেন। ভিডিওটা দে, তুই ভিডিওটা আগে লোক দেখুক কিরকম ছেলেমি ভিডিও করে। ভুল, কিসের ভুল? আপনি বসুন, এখানে বসুন আপনি।
আরে কাকা, সবজি ব্যবসা করেন এরকম?
তুই ফোন দে। সবাই ভিডিও করুন, সবাই ভিডিও করুন। বাসের মধ্যে রোজ অনেকে যাতায়াত করেন, এই লোকটাকে দেখে রাখুন। বাসে যেখানেই দেখবেন যেন জুতা খুলে মারে। আজকে আমি আপনাকে মারিনি, আজকে আমি আপনাকে মারিনি,
মারুন,
জুতাটা খুলে মারা উচিত ছিল আমার। একদম ফোন দেবেনি। আপনার ঘরে মেয়ে নেই? মেয়ে নেই আপনার? বসুন, মেয়ে নেই আপনার? এই লোকটাকে স্বপন দাস চিনে রাখুন মুখটা। চৈতন্যপুরে যে দেখবেন জুতা করে মারবেন। আপনার বাড়ি হোক। এই লোকটাকে বাসের মধ্যে কত লোক, আপনি বসবেন চৈতন্যপুরে ব্যবসা করতে
বুঝতে দিলে তো বুঝবে।
বসবেন আপনি। ঘরে আপনার মেয়ে নেই, সেই রকম লোকের পাল্লায় পড়েননি।
আরে ওকে মারোনি কেন?
এই তো মারবো। এই দাঁড়ান এখানে, ওটা জুতা খুলে মারা উচিত। আজকে মারিনি, সবাই বলেছে। কত ভিডিও আছে, কত অনেক আছে।
বলছি তো কিছু না।